খুদ ফসা ফান্দা মে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। ও কপাল পোড়া, আল্লাহ পাক বিবেক বুদ্ধি দিয়ে তোকে সৃষ্টি করেছিলেন। আপন হাতে আম্মাকে কবরস্থ করেছ, আব্বাকে কবর রেখে গেছো, কত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে কবর দিয়ে গেছো। শিক্ষা গ্রহণ করো নিজে, তোমাকে তো একসময় এখানে আসতে হবে। বিদায় অনিবার্য। যে বিদায়কে আমরা মওত বলি কিংবা এন্তেকাল বলি। এন্তেকাল আরবি শব্দ, স্থান পরিবর্তন করাকে বলে এন্তেকাল করা। এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার নাম এন্তেকাল করা। পিছনে আরও তিনবার আমাদের এন্তেকাল হয়েছে, সামনেও তিনবার হবে। পিছনের এন্তেকালে আমরা মোটো ভয় পাইনি, আতঙ্কিত হইনি। সামনের এন্তেকালের কথা শুনলে ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে পড়ি। প্রশ্ন জাগে, জন্মের পর তো আমি জিন্দায় আছি, এন্তেকাল কবে ঘটল তিনবার? আমার জীবনের শুরু মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া থেকে নয়, অনেক আগ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম ও হাওয়া আলা নবীনা ওয়া আলাইহিমস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর থাকতে দিলেন জান্নাতে। তাদের কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেক সন্তান সন্ততিও তাদের সাথে ছিল জান্নাতে। কোনো কারণবশত আমাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া হয়। আমরা এসে পৌঁছলাম রূহ জগতে। এ একবার এন্তেকাল হলো, স্থান পরিবর্তন হলো জান্নাত থেকে রূহ জগতের দিকে। রূহ জগতের হায়াত ফুরিয়ে গেলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেয়া হয়। আমরা এসে পৌঁছলাম উদর জগতে। আর একবার স্থান পরিবর্তন হলো, এন্তেকাল হলো। উদর জগতে ছিলাম মাত্র 9 মাস। উদর জগতের হায়াত শেষ হয়ে গেলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেয়া হয়। আমরা পদার্পণ করলাম বিশ্ব জগতে, এখন যে জগতে আছি।
এখানে কতদিন থাকব জানানো হয়নি। এক সেকেন্ডও হতে পারে, 100 বছরও হতে পারে। এখানের হায়াতের সমাপ্তি ঘটলে আমাদেরকে এখান থেকেও বের করে দেয়া হবে। আমরা পৌঁছব কবর জগতে। কবর জগতে কতদিন থাকব? শুধু জানানো হয়েছে যে কেয়ামত পর্যন্ত থাকতে হবে। তবে কেয়ামত কোন সনে অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। কবর জগতের হায়াত পুড়িয়ে গেলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেয়া হবে। আমরা গিয়ে পৌঁছব একটি বিশাল মাঠে, যাকে হাসর মাঠ বলা হয়। হাসর মাঠে থাকা লাগবে 50,000 বছর। এরপর ওখান থেকেও বের করে দেয়া হবে। ওখান থেকে বের করার পর কোথায় পৌঁছবো একটু পরে বলছি। তিনবার এন্তেকাল হলো, স্থান পরিবর্তন হলো। একবার জান্নাত থেকে রূহ জগতের দিকে, আর একবার রূহ জগৎ থেকে উদর জগতের দিকে, আর একবার উদর জগৎ থেকে বিশ্ব জগতের দিকে। তিনবার হয়ে গেছে। এই যে তিনবার এন্তেকাল হলো, সামনে আরো হবে। বিশ্বজগৎ থেকে কবর জগতের দিকে, কবর জগৎ থেকে হাসর মাঠের দিকে। হাসর মাঠ পর্যন্ত আমরা সকলে ছিলাম এক রাস্তার প্রতীক। চাই হিন্দু হই আর বৌদ্ধ, ইহুদি হই আর খ্রিস্টান, মুসলিম হই আর মোমেন, আস্তিক হই আর নাস্তিক, এই স্টেশনগুলো সকলকে অতিক্রম করা লাগবে অপরিহার্যভাবে। এর বাইরে আর কোনো রাস্তা নেই। কিন্তু হাসর মাঠে পৌঁছার পর মালিকের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা, পৃথক হয়ে যাও নিরপরাধীদের থেকে। একসাথে আর চলতে দেয়া যাবে না, একসাথে আর থাকতে দেয়া হবে না। দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। এই যে স্টেশনগুলো পার হয়ে হাসর মাঠ পর্যন্ত পৌঁছলাম, প্রত্যেকটি স্টেশনে পৌঁছার পর আমাদের ধারণা জন্মেছিল আমি এখানের জন্য স্থায়ী।
এমনকি এখন যে জগতে আছি, যদিও মুখে বলি আমি এক সময় বিদায় নিয়ে যাব, তা আমার মুখ পর্যন্ত সীমিত, অন্তরের কথা নয়। না হয় বার্ধক্যজনিত কারণে দুর্বলতা বাড়তে বাড়তে বিছানায় পড়ে গেছি, নিজ শক্তিতে উঠে বসতেও পারি না। এই সময় যদি কেউ সাক্ষাতে আসে, আমরা কি বলি? একটু সুস্থ হয়ে নেই, অমুক কাজটি করে ফেলব, একটু ভালো হওয়ার পর তোমাদের বাড়ি গিয়েও ঘুরে আসব। তার মানে এখনো আশা আমার যৌবন আবার ফিরে আসবে, আমি আবার সুস্থ হব। হ্যাঁ, যদি কেউ অন্তর থেকেও বলে আমি মারা যাব, তারপরও মনে মনে আশা অন্তত আরো বছর দশেক তো লাস্টিং করব, মারা গেলে হের পর 10 বছর পুড়িয়ে গেলে আরো 10 বছরের যোগ দেয়া হয়। আমাদের অবস্থা হয় হর শবে গোয়ম কে ফরদা তর্কে ই সৌদা কুনাম, হর শবে গোয়ম কে ফরদা তর্কে ই সৌদা কুনাম, বাজ চো ফরদা শওয়াদ এমরোজ রা ফরদা কুনাম। দশের পর দশ যোগ দিতে থাকি, এর ভিতর দিয়ে আমার বিয়োগ ঘটে যায়, ফলে ভবিষ্যৎ জীবনের পুঁজি জোগাড় করতে পারলাম। হাসর মাঠে পৌঁছার পর যে ঘোষণা আসলো, দুই ভাগে বিভক্ত হয়ে পড়লাম, এক ভাগ ডান দিকে, এক ভাগ বাম দিকে। ডান দিকের ভাগ ওই পথের প্রতীক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে জান্নাতে গিয়ে পৌঁছেছে। আল্লাহ করুক আমরা সকলেই এ পথের প্রতীক হই। বাম দিকের ভাগ ওই পথের প্রতীক হবে যে পথ হাসর মাঠ থেকে শুরু হয়ে জাহান্নামে গিয়ে শেষ হয়েছে, তৃতীয় কোনো পথ সেখানে নেই। সেখানের অবস্থা হলো রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, এক জান্নাত কি তরফ है এক জাহান্নাম কি তরফ। যদি কপাল ভালো থাকে ডান দিকে রাস্তার প্রতীক হতে পারি। জান্নাতে পৌঁছার পর মালিকের পক্ষ থেকে সুসংবাদ জানানো হবে, খালিদিনা ফিহা আবাদা, বান্দা এ চির শান্তি নিকেতন তোমার স্থায়ী বাসস্থান, তোমার এন্তেকালের ধারা ও সিলসিলার সমাপ্তি ঘটে গেছে, আর এন্তেকাল করতে হবে না। এ হলো মানব ইতিহাসের সারসংক্ষেপ। যেখান থেকে সফর শুরু সেখানে গিয়ে সফর শেষ, মধ্যখানে কয়েকটি স্টেশন পাড়ি দেয়া মাত্র।
এই যে এক একটি স্টেশন পাড়ি দিয়ে সামনে অগ্রসর হচ্ছি, তার মানে আমি আমার বাপের বাড়ি আদি বাসস্থানের দিকে গনিয়ে যাচ্ছি। নিজের বাপের বাড়ির দিকে গড়িয়ে যাওয়া আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? আনন্দের বিষয়। মেয়ে বিয়ে দিয়েছেন, চলে গেছে স্বামীর বাড়ি, দুই দিন পর আবার বাপের বাড়ি আসতেছে। এক একটি স্টেশন অতিক্রম করা এ মেয়ের জন্য কি আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? আনন্দের বিষয়। বাপের বাড়ির দিকে গনিয়ে আসতেছে। আমাদেরও এক একবার এন্তেকাল হওয়া মানে আমরা আমাদের বাপের বাড়ি জান্নাতের দিকে গনিয়ে যাচ্ছি, তো আনন্দের বিষয়। আতঙ্কের বিষয় কেন মনে করি? এর কারণ হলো দুইটি। এক কারণ হলো আমরা মওতকে মনে করি বিচ্ছেদ। আমার স্ত্রী, ছেলে, মেয়ে, ভাই, ভাতিজা, এদের থেকে আমার বিচ্ছেদ ঘটছে। বাস্তবে বিচ্ছেদ নয়, বাস্তবে মিলন। মিলনকে বিচ্ছেদ মনে করে আতঙ্কিত হই। স্বজনের সাথে সাক্ষাৎ, এটাকে বলে মিলন, এটা হলো আসল খুশির কারণ। আমি ছেড়ে যাচ্ছি কয়জনকে? আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার নাতনি, আমার ভাতিজা, আমার ভাই, হিসাব করলে 15, 20, ধরুন 50 জন, এদেরকে ছেড়ে যাচ্ছি। সাক্ষাৎ করতেছি কয়জনের সাথে? আমার আব্বা, আমার আম্মা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, এইভাবে আদম আলাইহিস সালাম পর্যন্ত সবাই তো আমার আপনজন। কয়েক লক্ষ জনের সাথে আমার সাক্ষাৎ করতেছে। নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুর একটি কিতাব, এই কিতাবে লেখা আছে যখন কেউ কবরে যায়, তার আগে যারা মারা গেছে এরা এসে ভিড় করে তার সাথে সাক্ষাতের জন্য এবং জিজ্ঞাসা করে অমুকের অবস্থা কেমন, তমুকের অবস্থা কেমন। যখন বলা হয় অমুক তো মারা গেছে, সাক্ষাৎ হলো না। ঈমান নিয়ে যেতে না পারলে সাক্ষাৎ হবে না, ঈমান নিয়ে যেতে পারলে সাক্ষাৎ হবে। তো ছেড়ে যাচ্ছি 20, 30, 40, 50 জন, মিলন ঘটতেছে কয়েক লাখের সাথে, তো আনন্দের ব্যাপার। আর যাদেরকে ছেড়ে যাচ্ছি তারাও কি পড়তেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে আল্লাহর, তুমিও আল্লাহর, আমিও আল্লাহর। তুমি আজ চলে গেছো, আমি কাল আসতেছি।
আতঙ্ক তো আর বাকি নয়। আপনি চিটাগং চাকরি করেন, পয়সা করে যা কামাই করেন, ঢাকা বিলাসবহুল বাড়ি নির্মাণ করেন। চাকরির মেয়াদও শেষ, বিলাসবহুল বাড়িও নির্মাণ শেষ। সেখানে প্রয়োজনের তাগিদে বাসা ভাড়া নিয়ে পরিবার পরিজন নিয়ে থাকতেন। ওদেরকে পাঠিয়ে দিলেন, তোমরা আজ এখানে থাকো, আমি একদিন আগে যাচ্ছি, পানি সংযোগ কারেন্ট সংযোগ দেয়া লাগবে, আমি বাড়ি রেডি করি, তোমরা আগামীকাল আসবে। এই যে আজ আপনি চিটাগং থেকে ঢাকা আসতেছেন, না আপনি কানবেন, না আপনার পরিবার পরিজন কানবেন, সবাই খুশি, আপনি আজকে যাচ্ছেন, আমরা কালকে আসতেছি বিলাসবহুল বাড়িতে, আপন বাড়িতে, এতদিন ছিলাম পরের বাড়িতে। पस्ती आलम में मिलने को जुदा होते हैं हम, पस्ती आलम में मिलने को जुदा होते हैं हम, आरज़ी फुरक़त को दायम जान कर रोते हैं हम। জমিনের উপরে আছে, নিচে চলে যাচ্ছে মিলার জন্য। যারা উপরে আছে এরাও আগামীকাল আসবে, আমার সাথে মিলবে। আতঙ্কের বিষয় তো রয়নি। দ্বিতীয়ত, মওত পরবর্তী জীবনের পুঁজি যদি জোগাড় করতে না পারি তো ঠিকই আতঙ্কের বিষয়, আর পুঁজি জোগাড় করতে পারলে আনন্দের বিষয়। হাফেজ সিরাজি রাহেমাহুল্লাহ আজ থেকে 700 বছর আগের একজন বড় বুজুর্গ। চেহারায় চিন্তার ছাপ, হাসি খুশি করতে দেখা যায়। একদিন জিজ্ঞেস করা হলো, পেটে কোনো ব্যথা আছে? এ প্রশ্ন কেন? চেহারা দেখে চিন্তার ছাপ, হাসি খুশি করতে দেখা যায় না, মনে হয় ব্যথা আছে। জবাব দিলেন, ব্যথা আছে, তবে পেটে নয়। কোথায়? তো ব্যথা অন্তরে। কিসের ব্যথা? বোঝো না, অন্তরঙ্গ বন্ধুকে ছেড়ে বন্ধু দূরে সরে গেলে বিচ্ছেদ ব্যথায় ব্যতীত থাকে, হাসি খুশি করতে পারে না, চিন্তায় মগ্ন থাকে, কবে আবার বন্ধুর সাথে মিলন ঘটবে। আমিও তো আমার বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন থেকে অনেক দূরে সরে আছি, হায়াতের বাধার কারণে মিলন করতেছেন, অপেক্ষায় আছি কবে এই বাধা সরে যাবে, মানে মৌত আসবে। ওই অপেক্ষায় আমি অপেক্ষমান, ওই চিন্তায় চিন্তিত, মিলন কবে ঘটবে। তার ভাষায় তিনি বলতেছেন, খুরমা রোজে কে যে মঞ্জিলে ভয়রা বেরাওয়াম, خرم آن روز که زین منزل ویران بروم، راحت جان طلبم وز پی جانان بروم. نذر کردم که گر آید به سر عیدم روزی، تا در میکده شادان و غزل خوان بروم، تا در میکده شادان و غزل خوان بروم. ও প্রশ্নকারী, আমার আনন্দের দিন তো হবে ওই দিন, যেদিন মাটির দেহ মাটিতে পড়ে থাকবে, আমার রূহ দেহ ত্যাগ করে বাস্তব বন্ধু আল্লাহ রব্বুল আলামিনের সাথে মিলনের লক্ষ্যে উড়ে চলবে, ওই দিন হবে আমার খুশির দিন, আনন্দের দিন। যেদিনকে আমরা আতঙ্কের দিন মনে করি, উনি বলছেন সেদিন হবে আমার আনন্দের দিন। ওই আনন্দের দিনের লক্ষ্যে এখন থেকে গজল প্রস্তুত করে রেখেছি, গজল গাইতে গাইতে মনের আনন্দে উড়ে চলব। نذر کردم که گر آید به سر عیدم روزی، تا در میکده شادان و غزل خوان بروم، تا در میکده شادان و غزل خوان بروم. শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে লিখেছেন, হযরত মুঈনুদ্দিন আজমিরি রাহিমাহুল্লাহ তাআলার দাদা পীরের পীর খাজা মওদুদ চিশতি রাহিমাহুল্লাহ, আজ থেকে প্রায় 1000 বছর আগের কথা, তিনি এন্তেকাল করেছেন। গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, কবর খনন হয়ে গেছে, জানাজার নামাজও হয়ে গেছে। এখন লোকেরা তার খাট কাঁধে নিবে, কবরস্থানে পৌঁছবে, তিনজন মানুষ কবরে নামবে, এরপর লাশ কবরস্থ করবে, এতটুকু সময় বাকি আছে। তার জানাজার নামাজের সালাম ফিরানো মাত্র তার মৃতদেহ উড়া আরম্ভ করে দিয়েছে। কেন ওড়ে? হায়াতের বাধার কারণে বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারেনি, বাধা সরে গেছে, সাক্ষাৎ সন্নিকটে, এরা তো দেরি করতেছে, দেরি তো আর সহ্য হয় না। خرم آن روز که من عریان شوم، جسم بگذارم سراسر جان شوم، جسم بگذارم سراسر جان شوم. বন্ধুর সাথে বন্ধু বিচ্ছেদের পর যখন মিলন পায়, কোলাকুলি করে, মনে চায় আমার সিনার চামড়া গোশত হাড্ডি যদি না থাকতো, অন্তরকে অন্তরের সাথে মিলিয়ে দিতাম, কতই না মজা লাগতো, স্বাদ লাগতো। মাটির দেহ মাটিতে থাকবে, দেহ ত্যাগ করে রূহ উড়ে চলবে বন্ধুর সাথে মিলনের লক্ষ্যে, কত স্বাদের ব্যাপার, কত আনন্দের ব্যাপার।
এরা তাদের মওত পূর্ববর্তী মুহূর্তে দেখে তার ভবিষ্যৎটা কেমন। শত নয়, হাজার নয়, লক্ষ কোটি মাইল ব্যাপী ফুল ফলের বাগান যেন বাতাসের সাথে দোল খাচ্ছে। মধুর সাগর কলকল করে বয়ে চলছে, দুধের নহর বয়ে চলছে, পানির নদী বয়ে চলছে, শরবতের সমুদ্র বয়ে চলছে। হুর ও গেলমান সেবার অপেক্ষায় আছে, অপেক্ষা। ভবিষ্যৎ উজ্জ্বল দেখে সে মুস্কি হাসে, চেহারা ফুটে ওঠে, এর ভিতর দিয়ে তার রূহ দেহ ত্যাগ করে সে টেরও পায় না। নিশানে মর্দ মোমেন বা তো গুয়ম চমর আয়াত তাবাসসুম বর লবে উস্ত। মোমেন বান্দার নিদর্শন মৃত্যুকালে সে মুস্কি হাসবে, এ হাসি নিয়েই সে কবর জগতে পৌঁছবে। কত আনন্দ! পৌঁছার পরে আরো আনন্দ, ঘোষণা আসবে, আলবেসুহু মিনাল জান্নাহ। এ তো এই জগতের দুলামিয়া সেজে এসেছে, দুলামিয়ার শান অনুপাতে দুলামিয়ার পোশাক পরাইতে হবে। তার পোশাক প্রস্তুত হয় এর কারখানা জান্নাতে। জান্নাত থেকে জান্নাতে পোশাক এনে তাকে পোষাই দাও, পরাই দাও। ওয়াফরুশুহু মিনাল জান্নাহ, দুলার শান অনুপাতে জান্নাত থেকে বিছানা এনে তাকে বিছাই দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটি দুয়ারও খুলে দাও, যাতে এখানে থেকে সে জান্নাতের আরাম উপভোগ করতে পারে। জান্নাতি পোশাক পরিধান করে জান্নাতি বিছানায় আরামের ঘুম ঘুমাবে, এমন মিষ্টি ঘুম এক ঘুমে কিয়ামত পর্যন্ত। হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুৎকারের আওয়াজে ঘুম ভাঙবে। আফসোস করবে, আহা মাত্র ঘুমাইলাম, কে আমাকে জাগাইল? অথচ লক্ষ লক্ষ বছর অতিবাহিত হয়ে গেছে, ভাববে মাত্র ঘুমাইলাম, কি আরামের ঘুম, মিষ্টি ঘুম। হ্যাঁ, যদি ভবিষ্যৎ জীবনের পুঁজি জোগাড় করতে না পারে তো আতঙ্কের বিষয় ঠিক নেই। সেও তার মৃত্যু পূর্ব মুহূর্তে দেখে তার ভবিষ্যৎটা কেমন। জাহান্নামের লেলিহান আগুন যেন এখনই তাকে ঘিরে ফেলতেছে, অসংখ্য বিষাক্ত সাপ বিচ্ছু যেন তার অপেক্ষায় কিলবিল কিলবিল করছে। আযাবের ফেরেশতারা লোহার ডান্ডা হাতে নিয়ে তার অপেক্ষায় আছে। এই অবস্থা দেখে তার চেহারা বিগড়ে যাবে, চোখ উল্টে যাবে, মোটা ঘাম বেরিয়ে আসবে, যেতে রাজি না। তার অবস্থা যেন বলবে, মাইনে তুঝ পর আশেক কর জিন্দগি বরবাদ কি। ও আমার গাড়ি বাড়ি, ও আমার টাকা কড়ি, ও আমার পরিবার পরিজন, ও আমার ক্ষমতা, তোদের পিছনে দৌড়ে আমি আমার 80-90 বছরের মূল্যবান হায়াত বিনষ্ট করে দিলাম। ভবিষ্যৎ দেখি বড় ভয়াবহ, আমার অবস্থা কি হবে?
তার গাড়ি বাড়ি পরিবার পরিজন ক্ষমতা থেকেও যেন উত্তর চলে আসবে, খোদ ফসা ফান্দা মে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। ও কপাল পোড়া, আল্লাহ পাক বিবেক বুদ্ধি দিয়ে তোকে সৃষ্টি করেছিলেন। আপন হাতে আম্মাকে কবরস্থ করেছ, আব্বাকে কবর রেখে গেছো, কত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে কবর দিয়ে গেছো, শিক্ষা গ্রহণ করনি যে তোমাকে তো একসময় এখানে আসতে হবে। এর পাশাপাশি আলেম ওলামাদের মাধ্যমে কোরআন হাদিসের আলোকে তোমাকে কম বোঝানো হয়, তারপরও তাদের বুঝো গ্রহণ করনি। আমরাও তো তোকে ডাকিনি, আমাদের পেছনে দৌড়ে 80-90 বছরের মূল্যবান হায়াত বিনষ্ট করে দেয়। দোষটি কার? খুদ ফসা ফান্দা মে বুলবুল ক্যা খাতা সৈয়াদ কি। এ আমাদের ওয়াজ মাহফিল, এই মাদ্রাসা হক্কানি পীর মুরিদি এবং খানকা ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত তাবলিগি জামাত। এই জন্যই যাতে আল্লাহর বান্দাদের মত আনন্দময় হয়, চিরশান্তি নিকেতন জান্নাতে পৌঁছতে পারে, আতঙ্কময় যাতে না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মতকে আনন্দময় বানায় দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।